এখনকার প্রায় মানুষরা বলে থাকে B T S হারাম, তার কারণ B T S রা গান গায়, নাচানাচি করে। কিন্তু আমার কথা হলো, পুরো পৃথিবীতে কি শুধু B T S রা একা গান গায়, নাচানাচি করে? আমরা মুসলিম, আমাদের অন্য পরপুরুষদের দিকে তাকানো জায়েজ নাই। সেখানে তোমরা কি করো? লাঙ্গের হাত ধইরা ঘুরতে চইলা যাও, ওইটা তোমাদের কাছে সোয়াবের কাজ। বইন, তোমরা যদি চারপাশটা একটু ভালো করে দেখো, তাহলে একশো ভাগ থেকে নব্বই ভাগই হারাম পাইবা, যা আমরা মানুষেরা বেশি ভাগ করে থাকি। কিন্তু তোমাদের শুধু মনে হয় B T S খারাপ। তোমরা কি জানো এই B T S কত গরিব মানুষদের পাশে দাঁড়িয়েছে? বিনা চিকিৎসায় কত হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। অন্তত তারা যেন বিনা চিকিৎসায় মারা না যায় সে আশা। একটা মানুষের যেমন খারাপ দিক থাকে, ঠিক তেমনই ভালো দিকও থাকে। কিন্তু তোমাদের B T S দের ভালো দিকটা চোখে পড়ে না, খারাপ দিকটা শুধু চোখে পড়ে। আমি গর্বিত B T S দের মতো।